আসসালামু আলাইকুম, তোমাদের স্বাগতম পরবর্তী ক্লাসে ষষ্ঠ শ্রেণীর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অনুশীলন 1.1 এর 2-এর নিচের সংখ্যাগুলো কথায় লেখো। ওকে, আমরা এবার লিখব নিচের সংখ্যাগুলো কথায় লিখব। তো প্রথম বলছি, আমরা জানি নীতি হয়েছে কি আমাদের প্রথম তিন ঘর পর পর কমা দিতে হবে, প্রথম তিন ঘর তারপর দুই ঘর পরে কমা দিতে হয়। তো যেহেতু দুই ঘর পর আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা কমা দিব না। তাহলে কত আছে আমাদের 45,789, 45,789। এই কথাগুলো আমরা কথায় লিখবো। আমরা যদি লিখি 45,789, 89, 89, 89। আমাদের ক নম্বরটা এটা শেষ। তারপর পরটা যদি আমরা দেখি কত বলছে, প্রথম তিন ঘর পর কমা দিব আমরা, কমা, তাহলে 41,007 কত আছে যে 41,007। যদি লিখি 41,007, ওকে ফাইন। পরটা যদি তিন ঘর কমা, তিন ঘর তারপর দুই ঘর, তাহলে 8 কোন করে আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 8 আছে লক্ষ করে, 8,91,071। তাহলে লিখি 8,91,071, 71। আচ্ছা, আমরা ক নাম্বার শেষ। যদি খ নাম্বারে যাই আমরা, খ নাম্বার কি বলছে উঠে নিই একটু। খ নম্বরে বলছে প্রথম ওটায় 2 0 0 7 8, তারপর এই যদি আমরা দিই প্রথম তিন ঘর পরে তিন ঘর তারপর দুই ঘর, দুই আসটা পড়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো দুই আছে লক্ষে করে 2,00,078, শুধু আছে 2 লক্ষ কত 78। তেমন লিখি আমরা 2, যদি শূন্য শূন্য ধরবো না আমরা, 2 লক্ষ 78, ওকে ফাইন, এটা গেল। তারপরে আছে কি 7 9 0 6 7 8, তো তিন ঘর, এই তিন ঘর তারপর দুই ঘর এমন রাখতে হবে। তাই 7 আছে কোন ঘর লক্ষ্য করে 7,90,000, 7,90,678। তাই লিখি আমরা 7,90,678, 600 কত 78।
678। ওকে, গেল। তারপরে আছে আমাদের 8900775। তো তিন ঘর ফেলাই, তিন ঘর, তারপর দুই ঘর, তো সেম 8,90,075 বারটা আছে। লিখি আমরা 8,90,075 75। ওকে, আমাদের খ নম্বর শেষ। যে ঘ নম্বরে, ঘ নম্বরে বলছে 4 4 0 0 7 8 5। তাহলে তিন ঘর ফেলাই, তিন ঘর, তারপর দুই ঘর, তারপর দুই ঘর, তাহলে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমরা লক্ষ দুই সংখ্যা, তাহলে 44 লক্ষ, 44,00,785। তাহলে লিখি 44 লক্ষ, করে আছে 44 লক্ষ, শূন্য নেই 7, 785, 785। তারপর কত আছে 6 8 7 0 5 0 9। তো তিন ঘর, তিন ঘর, দুই ঘর, তো কত আছে আমাদের 68,70,000, 68,70,509। তো লিখি 68, এটা সংযুক্ত লক্ষ 70,509। ওকে, তারপরে আছে 0 0 7 0, তিন ঘর পরে তিন ঘর, তারপর দুই ঘর, তাহলে 71, কত আছে আমাদের 71,05,000, 71,05,000। তো শূন্য ধরবো না আমরা, শূন্য তো বলবো না আমরা, তাহলে আমার আছে 71 5 গুণ করে আছে একক দশক শতক হাজার করে আছে, শূন্য ধরবো না আমরা, 5 হাজার হাজার করে ধরবো আমরা। তাহলে 71 লিখি আমরা 71 লক্ষ, এটা বললাম 5,000, 5,000 করে আছে, এই জন্য আমরা হাজার দিলাম আমরা 5,070, শূন্য নাই, আমরা শূন্য ধরবো না আমরা, তাহলে আছে 70, শূন্য তো বলা যায় না, তো 70 শূন্য লিখি না আমরা, তাহলে কত 70, শুধু 70, হ্যাঁ, তাহলে 71,05,070। তাহলে গেল আমার ঘ নম্বর। যদি ঘ বড় ঘতে যাই আমরা, বড় খ থেকে লিখছে কত 5 0 8 7 7 0 3। তাহলে আমরা একটা শূন্য মুছে দিয়েছি, 3 ঘর পর 1 ঘর 3 ঘর, 3 ঘর পর দিলাম, তারপর 2 ঘর, তারপর 2 ঘর। তো 5 কোণ করে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি করে, তো 5 আছে কোটি, 5 কোটি, তাই লিখি আমরা 5 কোটি আগে, 5 কোটি, 5 কোটি 8 কোণ করে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ করে, তাহলে 8 আছে লক্ষ করে, তাই শুধু 8 লক্ষ, 5 কোটি 8 লক্ষ 77 আছে হাজার করে, তাই 77 টাকা 77 হাজার, হাজার 3, 77 হাজার শুধু কত আছে এক করে আছে শুধু 3, তাই 3 লিখে দিই 77,003। এগুলো আমার পড়াটা। তারপর যদি দেখি আমরা 9 4 0 0 9 7 9 9, তো 3 ঘর প্রথম 3 ঘর, তারপর 2 ঘর কইরা 2 ঘর, এই 2 ঘর আচ্ছা 9 আছে 9 কোটি করে, 9 কোটি 40 হাজার, 9 কোটি 40 হাজার, সরি 9 কোটি 40 লক্ষ 9,799। লিখি 9 কোটি 40 লক্ষ 40 লক্ষ 9,700, 700 কত কত আমাদের 99, 700 কত 99, 799। এই হলো পরটা। তারপর যদি যাই আমরা 8 3 9 0 0 7 6 5, তারপর 3 ঘর পরে দিলাম, তারপর 2 ঘর, তারপরে 2 ঘর, তাহলে 8 লক্ষ করে আছে। পরে যদি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি করে আসে, তাহলে আসে আসে 8 কোটি। যদি লিখি আমরা 8 কোটি, 8 কোটি, তাহলে আছে 3 আর 9 কোন করে আছে দেখি আমরা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত পরিমাণ নিযুত আর জানি লক্ষ মিলে লক্ষই বলি আমরা, তাহলে আছে 39 লক্ষ, 39 লক্ষ 768, সরি 65, 65, 965। এই আমার এ পর্যন্ত শেষ। এটা যদি কারো কাছে থাকে লিখে নিতে পারো, সমস্যা নাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম, পরে চলে আসলাম পরবর্তী ক্লাসে। এবার ক্লাসের ষষ্ঠ শ্রেণীর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অনুশীলনী 1.1-এর 3 নাম্বারটা এবার আমরা করব। 3 নাম্বার বলছে যে নিচের সংখ্যাগুলো যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখন আমরা জানতে হবে স্থানীয় মান নির্ণয় করতে হলে আমাদের কি লাগবে, যে সার্থক অঙ্ক কোনগুলো। আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে অঙ্ক বলে, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় অঙ্ক। তাই আমরা 0 বাদে যে কোনো সংখ্যা আছে, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। এগুলো বলা হয় কি সার্থক অঙ্ক। অর্থাৎ আমরা 0 বাদ দিয়ে যে সকল সংখ্যা পাবো সেগুলো আমার কি সার্থক অঙ্ক। সুতরাং 0 বাদে সকলগুলো সার্থক অঙ্কের আমরা স্থানীয় মানে এবার নির্ণয় করবো। তখন চলো শুরু করি আমরা। তো প্রথমটা বলছে আমাদের ক নম্বরে বলছে 72। তো 72 স্থানীয় মান নির্ণয় যদি করি, তো দুইয়ের স্থানীয় মান 2 একক ঘরের, কোন ঘরের? একক ঘরের। তাহলে এককের ঘরে একটা সংখ্যা 1, 2 ফেলে দিলাম। তো 7 কোন ঘরের? 7 হচ্ছে দশক, দশকের ঘরে, তাহলে 7 দশক ঘর, 7-এর পরে কয় ঘর আছে? এক ঘর, তাহলে আমরা একটা শূন্য ফেলে দিব, গেল। খ নাম্বার যদি বলি আমরা, ক শেষ আমাদের খ নাম্বার 3 5 9, তাহলে আবার সেম 9 এসে আমাদের একক ঘরের একক, 5 দশকের ঘরের ঘরের 0, তারপরে 3 শতকের ঘরের 3 0 0। এখন কথা হলো যে স্যার যে 0 কোথায় পাইতেছেন আপনি, 1 0 2 0 এটাই বুঝবো কেমনে? তাকে বোঝার সবচেয়ে সহজ একটা উপায় হচ্ছে ধরো তুমি 5 লিখতেছো, তো 5 আছে এক দশকের ঘর তুমি জানতেছো, তো দশক দুই 5 দশকের ঘরে কিন্তু কয় শূন্য, এইটি পেজ বাজে। তাই 5-এর তারপরে কয়টা ঘর আছে তুমি দেখো, পরে ঘর আছে কয়টা? একটা, তাহলে একটা শূন্য বসবে। যেমন 3 দেখো, 3 এর শতক ঘরে শতক ফাইল দিলাম 3, 3-এর পরে কয় ঘর আছে? 2 ঘর, 1 ঘর 2 ঘর, 2 শূন্য বসাই দিব আমরা, 2 শূন্য বসাই দিচ্ছি, তাহলে শেষ, ঠিক আছে। তারপর যদি যাই 3 নম্বরটা, ঘ নম্বর আর কি, ঘ নম্বর বলছে আমাদের 7 0 8 0 9, এই তো, তাহলে 9 আছে আমাদের একক ঘরের একক 9। আমরা বললাম 0 লিখবো না, কারণ 0 আমাদের সার্থক সংখ্যা না, তাহলে 0 বাদ, তাহলে 8, 0 বাদ বলে ঘর কিন্তু বাদ না, ঠিক আছে। তাহলে একক দশক শতক ঘরে কিন্তু 8 আছে, তাহলে 8 আছে শতক ঘরে লিখতে হবে 8 শতক, শতক যেটা বলছিলাম 8-এর পরে কয় সংখ্যা আছে? 2 সংখ্যা, তাহলে 8 2 0, এই 2 সংখ্যা 2 0, তাই 0 বাদ, তাহলে আমরা 7, তবে 7 কোন ঘরের আছে? একক দশক শতক হাজার অযুত, 7 কোন ঘরের? অযুতের ঘরের, অযুত, 7 অযুত। তাই 7-এর পরে কয় সংখ্যা আছে? 1 2 3 4টা 0, 4 সংখ্যা, তাহলে 4 0, 1 2 3 4, শেষ আমার 7 নম্বর, এটাও শেষ। তারপর যদি যাই খ নম্বর, খ নম্বর বলছে আমাদের 4 2 0 3, এই সংখ্যাটা যদি আমরা তাহলে 3 আছে আমাদের একক ঘরে, 3 একক, একক 3 0 নাই আমাদের 7-এর সংখ্যা না, তাহলে 2, তাহলে 2 আছে একক দশক শতক ঘরের, তাহলে লিখবো আমরা শতক, সেম 2-এর পরে সংখ্যা আছে 2টা সংখ্যা, তাহলে 2 0, তারপর 4 4 একক দশক শতক হাজার করে, 4 হাজার হাজার, তো কয় সংখ্যা? 3 সংখ্যা, 4 দিয়া 3 0, শেষ এটা আমাদের, ঠিক আছে। তারপরে যদি যাই আমরা তারপরে নম্বর, আমরা বলছি 1 3 0 0 4 5 0 7 8, ওকে। আমরা এটা যদি নির্ণয় করি এখন, তাহলে 8 একক ঘরের 8 একক, তারপরে 7 একক পরে এসে গা দশক, দশক করে, তাহলে 7 সংখ্যা কয়টা? একটা খালি, তাহলে 1 0, 0 বাদ, তাহলে 5, 5 কোন করে একক দশক শতক হাজার করে, তাহলে 5 হাজার, 5 হাজার করে হলে 5 দিয়ে কয় শূন্য হয়? 3 শূন্য সংখ্যা, 3 সংখ্যা দিলাম, তাহলে 4 হাজার পরে কি অযুত, অযুত কয় সংখ্যা? 4 সংখ্যা, 4 দিয়া 1 2 3 4, 0 বাদ, তাহলে আছে এখন 3, এবং 3 কোন ঘরের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি করে, 3 আছে কোন কোটি করে, তাহলে 3 কোটি, 3 কোটি, সংখ্যাটা 1 2 3 4 5 6 7টা, 3 দিয়া 7 0, 1 2 3 4 5 6 7, 7 0, এক কোন ঘরে, এটাই হচ্ছে আমাদের মেইন কথা। এখন জানো আমরা যে আমরা কোটি ঘরে ধরি আমরা একক, কোটি ঘরে ধরবো কত? একক, তাহলে একক পরে কত আছে? দশক, তাহলে 1 দশক কোটি, একই হবে দশক কোটি, 1 দশক কোটি। মাথায় রাখতে হবে সবসময় যে যদি কোটির বেশি থাকে, কোটির বেশি থাকে তো কোটি যে গড়টা থাকবো আমাদের, এটা ধরবো আমরা মনে মনে একক ধরে নিব। কত ধরবো? একক। এককে তারপর করবো একক, তাহলে এটা কোটি গড়ে আছে যেহেতু আছে, তাহলে একক, তারপরে গেছে দশক, তো দশক হচ্ছে 1 দশক, যেহেতু এক আছে 1 দশক কোটি, 1 দশক কোটি, এক দিয়ে কয় সংখ্যা আছে? 8 সংখ্যা, 1 2 3 4 5 6 7 8 সংখ্যা, তাহলে 8টা 0, তাহলে 1 2 3 4 5 6 7 8, এই হলো আমাদের 1 নম্বরটা গেল, ঠিক আছে। তারপর যদি যাই আমরা চ নম্বরে, যদি চ নম্বর দেখি একটু, চ নম্বর 2 5 0 0 0 9 7 0 9, সেম আবার মতো আমরা 9 আছে আমাদের একের ঘরের একক, 0 9 0 7 সংখ্যা আমাদের 7, 7 একক দশক শতক ঘরের শতক 7, দুই সংখ্যা আছে 2 0, তারপর 9, 9 আছে হাজারের ঘরের আমাদের হাজার সংখ্যা কয়টা তিনটা আছে, 9 1 2 3টা, শূন্য সবগুলো বাদ, তাহলে 5, 5 কোন ঘর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি ঘর, তাহলে আমরা 5 কোটি, 5 আছে কোটি করে, 5-এর সংখ্যা করে বাকি 1 2 3 4 5 6 7টা, 1 2 3 4 5 6 7, তাহলে 2। আবার সেম নিয়মের যেটা বললাম যে ধরবো আমরা কোটি ঘরে ধরবো একক, তাহলে একক ধরে এটা কি আছে দশক, একক দশক, তো দশক কোটি, দশক কোটি, দশক কোটি, তাহলে 2 শূন্য সংখ্যা আছে 8টা, তাহলে 1 2 3 4 5 6 7 8টা গেল আমাদের চ নম্বরটা। এবার যাই ছ নম্বরে, আমরা লিখে নিতে পারো। এখন চলে যাবো আমরা ছ নম্বরে। ছ নম্বরে বলছে 5 9 0 0 0 0 7 8 4 5। তো এখানে করি আমরা 5 আছে আমাদের একক ঘরের 5 একক 5 4 দশক 4 0, কারণ 4 পরে এক সংখ্যা আছে আমাদের 8 শতক, পরের সংখ্যা দুই সংখ্যা, তাহলে 8 দুই সংখ্যা গেল, পরে 7 আছে আমাদের হাজারের ঘরে শতক হাজার, সংখ্যাটা আছে 3টা, তাহলে 7 দিয়া 3 0, তো 0 নাই, আবার আছে 9 একবারে, 9 করে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি গেছে, তারপরে গেছে দশক, এই আছে আমাদের দশক, এটা কোটি কিন্তু চলে গেছে, তাহলে আমাদের কি আছে এখন দশকের ঘরে, তো যদি দশকের ঘরে যদি যাই তাহলে 9 দশক কোটি, 9 দশক কোটি, 9 দশক কত আছে কোটি, তো সংখ্যাটা 1 2 3 4 5 6 7 8টা, তাহলে 9 দিয়ে 8 0, 1 2 3 4 5 6 7 8 0 গেল। তারপরে আছে কি 5, তো দশকের পরে কি শতক, তাহলে 5 শতক কোটি, 5 শতক কোটি, 5 শতক কোটি। তাহলে 5 দিয়া বাকি সংখ্যা কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে 9 শূন্য ফেলে দিব আমরা, 1 2 3 4 5 6 7 8 9 0। তাহলে শেষ 6 নম্বরটা আমার শেষ, তুমি চাইলে তুলে নিতে পারো। তারপর 6 পরে পরে যে আমাদের শেষটা 6 বলছে 9 0 0 7 5 8 4 3 2। এটা করি আমরা 2 আমাদের একক ঘরের একক, 3 দশক, তারপর 4 শতক, 8 হাজার ঘরের 8 হাজার, 3 সংখ্যা 3 4, তাহলে 5 হাজার পরে অযুতের ঘরের 5 অযুতের ঘরে, তাহলে 5 দিয়া 4টা সংখ্যা, তাহলে 1 2 3 4 0। তারপর আছে 7, 7 আছে লক্ষের ঘরে, 7 আছে লক্ষের ঘরে, তাহলে 7 5টা শূন্য, 1 2 3 4 5টা শূন্য, শূন্য বাদ, তাহলে আছে 9। 9 গুণ করে আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি গেছে গা, তাই কোটি পরে কি দশক, তাই 9 দশক, দশক কোটি, 9 দশক কোটি। সংখ্যা কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8টা, তা 9 দিয়ে 8টা শূন্য আমরা পাবো, 9 দিয়া 8টা শূন্য, 1 2 3 4 5 6 7 8। এই হলো আমাদের শেষ গণপটটা। যদি পারো তুলে নাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখাবে পরবর্তী কোনো ক্লাসে। ওকে, 4 নম্বর প্রশ্ন বলছে আমাদেরকে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লিখো। যে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মাথায় আসে আমাদের কত সংখ্যা? বড় সংখ্যা। কিন্তু কোন কোন বড় সংখ্যাগুলো আমাদের মাথায় আসে প্রথম? যে আমাদের 1 থেকে 9 এর মাঝে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আমাদের? 9। সবচেয়ে বড় সংখ্যা তো আমাদের 9, এটা একদম সবচেয়ে বৃহত্তম কেন 9। এবং যদি বলি 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে 0, যেটা ছোট এটা বলবো আমরা ক্ষুদ্রতম, কি বলবো? ক্ষুদ্রতম, ঠিক আছে। আর সবচেয়ে বড় বলবো আমরা বৃহত্তম, বৃহত্তম সবচেয়ে বড় সংখ্যা বলবো বৃহত্তম এবং ছোট সংখ্যা বলবো ক্ষুদ্রতম। এটুকু জানলে হবে আমাদের। তো বলছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যদি লিখি আমরা যে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 অঙ্কে, অর্থাৎ 9 অঙ্কে মনে করেন 9টা সংখ্যা হবে, কয়টা সংখ্যা? 9টা সংখ্যা। তো 9 অঙ্কে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে 9টা, তো 9টা 9 ফেলাই দিই আমরা। তাহলে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, এই হলো 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এটা বলছে ক্ষুদ্রতম, তো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে হয়েছে কি আমাদের 0, কিন্তু কখনোই সংখ্যা 0 কখনোই আগে আসতে পারে না, কারণ শূন্য সার্থক সংখ্যা নয়, এজন্য শূন্য কখনোই সামনে আগে আসতে পারে না। এজন্য আসবে কত? 1, 1 দিয়ে বাকি সবগুলো আমরা শূন্য ফেলাই দিব, অর্থাৎ 8টা শূন্য ফেলাই দিব আমরা। 1টা, 2, 3, 4, 5, 6, 7, 8। এখন 9 অঙ্ক হয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9টা 9, 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে এটা 8টা 0। এই রয়েছে আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর। ধন্যবাদ। এখন আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। বলছে একই অঙ্ক একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি গঠন করো। তো প্রথম ক নম্বর দিয়েছে আমাদেরকে, আমরা জানি বৃহত্তম মানে হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা এবং ক্ষুদ্রতম মানে হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। ওকে ফাইন, এই অনুসারে আমরা সাজাই যদি 4, 5, 1, 2, 8, 9, 3 এই সংখ্যাগুলো দিয়েছি আমরা সাজাই। তাই বৃহত্তম প্রথম সাজাই আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি। তাই বৃহত্তম মানে বড়, তাহলে এখানে আমাদের সবচেয়ে বড় কে আছে? অবশ্যই 9, তাই 9 দিলাম। তারপর বড় কে আছে? 8, এই 8, তারপর বড় কে 5, এই 5, তারপরে বড় 4, তারপরে 3, তারপর 2, তারপরে 1। এগুলো আমার বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড়টা। তাই বলছে 7 অঙ্কে এবার ক্ষুদ্রতম মানে কি সবচেয়ে ছোট সংখ্যা, তাই ছোট সাথে বলতে আমরা সবচেয়ে ছোট আছে এই জায়গায় সবচেয়ে 1, তারপরে আছে 2, তারপরে 3, তারপর 4, 5, 8 এবং 9। এই আমার ক নম্বর শেষ, এটা আমাদের ক নম্বর উত্তর এটা। পরে হচ্ছে খ নম্বর। খ নম্বর আমাদেরকে বলছে 4, 0, 5, 3, 9, 8 এবং 7। এটা সাজার জন্য তবে লিখবো আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি। আমরা বৃহত্তম নর্মালি জানি আমরা সবচেয়ে বড় সংখ্যা আমাদের এই জায়গায় সবচেয়ে বড় কি আমাদের 9, তাহলে লিখলাম 9, তারপরে আছে 8, এই 8 লিখলাম, তারপরে সবচেয়ে বড় হচ্ছে 7, তো 7, তারপরে হচ্ছে আমাদের 5, এই 5, তারপরে আছে আমাদের 4, 4, তারপরে কি আছে 3, এই 3 শেষ, তারপর আছে 0, শুধু 0 আছে, 0 ফেলে দিলাম, শেষ। এই আমাদের বৃহত্তম। তো বলছে ক্ষুদ্রতম একবারটা আমরা 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি, তাই সবচেয়ে ছোট হয়েছে সবচেয়ে কিন্তু 0, কিন্তু আমরা 0 কখনোই আগে লিখতে পারবো না। আমরা জানি 0 কখনো সার্থক সংখ্যা না, তাহলে আমরা 0 কখনোই আগে লিখতে পারবো না। এই জন্য সবচেয়ে ছোট পরপর আছে 3, তাহলে লিখবো 3 আগে আমরা, এর মধ্যে রাখতে হবে 3, 0 কখনোই সমান সমান আগে বসতে পারে না, এই জন্য 3। তারপরে গেছে 0, তারপর 3-এ তারপর 0 দিলাম, তারপর বড় সংখ্যাগুলো 3-এর পরে আছে 4, তারপরে আছে 5, তারপরে 7 এবং 8, শেষে 9। এই আমার খ নম্বরের শেষ। বুঝতে পারছো আশা করি, এটা তুলে নিতে পারো তোমরা। ধন্যবাদ। তারপরে বলছি আমাদের 6 নম্বরে 7 অঙ্কের বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে কত 5 6 থাকবে। তো প্রথম ভাবতে হবে আমার 7টা অঙ্ক বিশিষ্ট হবে, যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম দুটো সংখ্যা হবে। তো প্রথম হবে 7 এবং শেষে বসবে কত আমাদের 6। তাই এইটা মাথায় রেখে যদি করি আমরা, তো বৃহত্তম সংখ্যা যে কেমন হবে দেখি আমরা। বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি তো প্রথমে বলছে আমাদের কত হবে 7, তো প্রথমে 7 ফেলাই দিলাম এবং শেষে বলছে কত 6, তাহলে 6 ফেলাই দিলাম, 6 শেষে। এখন বলছে বৃহত্তম, মানে বৃহত্তম মানে যে আমরা জানি, তাহলে যদি সবচেয়ে বড় সংখ্যা তাহলে সবচেয়ে বড় করে 9, তো 9 ফেলাই দিব আমরা, যেহেতু 7টা থেকে দূরে 5টা দূরে চলে গেছে, তাহলে রয়েছে আপনার 5টা, তো 5টা 9, 1 2 3 4 5টা 9, তাহলে 7 অঙ্ক হয়েছে কিনা 1 2 3 4 5 6 7, এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা গেল আমাদের। তারপর কি বলছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যাটি, তো ক্ষুদ্রতম সংখ্যাটি সেমভাবে, তো প্রথমে কত হবে 7, তো 7, শেষে কত 6, প্রশ্ন মতোই আমাদের 6 ফেলাই দিলাম আমরা। তাহলে শেষে ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে সামনে মাঝখানে ছোট সংখ্যা শূন্য, সবচেয়ে ছোট সংখ্যা কত আমাদের 0, শূন্য ফেলাই দিলাম আমরা 1টা 2টা 3টা 4টা 5টা, তাহলে 1 2 3 4 5 6 7, এই 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এ নেব 6 নম্বরে প্রশ্ন বলছিল, 6 নম্বরের উত্তরের সমাধান। তারপর যদি যাই আমরা 7 নম্বরে, 7 নম্বরে কি বলছে আমাদেরকে যে 7 3 4 5 5 অর্থাৎ 43,455 এর অঙ্কগুলো বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তাহলে 43,445 এই যে 55 যদি আমরা উল্টাভাবে সাজাই, তাহলে প্রথম আছে 55 উল্টাভাবে বিপরীত করি, তাহলে আগে 5 5 4 3 7, এই আছে আমাদের সংখ্যাটা, এই আছে আমার কি সংখ্যাটা, অর্থাৎ 55,437। এটাকে আমরা কথা লিখবো, লিখি আমরা যদি 55,437, 55,437, 37, এই আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ।